আজকের এই ক্লাসটিতে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সের বিবিএস এর যাদের ব্যবস্থাপনা তৃতীয় পত্র সাবজেক্টটা রয়েছে লিগ্যাল এনভায়রনমেন্ট অব বিজনেস, এই বিষয়টার আমাদের যে সুপার A+ সাজেশন ও শুধু পাশ করার যে শর্ট সাজেশন রয়েছে, সো সেই সাজেশনটা আমরা তোমাদেরকে ফ্রি করে দিচ্ছি। দেখো কয়টা করে প্রশ্ন রয়েছে, তোমরা এ সম্পর্কে ডিটেলসে জানতে পারবে। দেখো এখানে ডিগ্রিতে শুধু পাশ করার যে শর্ট সাজেশনটা রয়েছে, এখানে আমাদের ক বিভাগে রয়েছে 19টা প্রশ্ন, খ বিভাগে 11টি প্রশ্ন এবং গ বিভাগে 24টি প্রশ্ন রয়েছে। গ বিভাগে 24টা কেন? গ বিভাগে তোমাদের 2টা করে প্রশ্ন থাকবে, অর্থাৎ তোমাদের প্রশ্ন আসবে হচ্ছে 8 দুগুণ 16টা, আমি দিয়েছি 24টা, তো খুব বেশি কিন্তু প্রশ্ন দেয়া হয়নি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের দেখো যে পেইড সাজেশনটা তোমরা পাবে। এখানে দেখো লেখা আছে পাশ করার শর্ট সাজেশন। এখানে ক বিভাগে 19টি প্রশ্ন আছে, আর যেটা A+ সাজেশন, এইটা হচ্ছে মূলত আমাদের A+ সাজেশন. সো এই সাজেশনে ক বিভাগে 36টি প্রশ্ন রয়েছে, খ বিভাগে 21টি, যেটা অনেক বেশি, এবং গ বিভাগে 33টি প্রশ্ন রয়েছে, যেটা অনেক বেশি প্রশ্ন, ঠিক আছে। চলো আমরা এটার একটু উত্তরপত্রর বিষয়টা আমরা দেখে নিচ্ছি, কিভাবে তোমরা উত্তরপত্রগুলো বের করবা। তো দেখো প্রথমত তোমরা আমাদের কাছে যখন সাজেশন নিবা, গুগল ড্রাইভে শেয়ার উইথ মিতে আসবা, ঠিক আছে। মোবাইল ভার্সনের নিচে শেয়ার অপশন আছে, সেখানে আসলে তোমরা দেখতে পাবা হিসাব বিজ্ঞান তৃতীয়, হিসাব বিজ্ঞান চতুর্থ, ব্যবস্থাপনা তৃতীয়, ব্যবস্থাপনা চতুর্থ যেটা 22 তারিখে হবে, মার্কেটিং তৃতীয় 10 তারিখে হবে, মার্কেটিং চতুর্থ 20 তারিখে হবে, ফিন্যান্স ব্যাংকিং উত্তর ছাড়া সাজেশন হবে অর্থনীতি 7 তারিখে এবং অর্থনীতি চতুর্থ পত্র হবে 23 তারিখে। তো আমাদের যে সাজেশনটি রয়েছে, চলো আমরা এখানে দেখব হচ্ছে ব্যবস্থাপনা তৃতীয় পত্র। সো এখান থেকে আমাদের শর্ট সাজেশন, সাজেশন উত্তর, বোর্ড পরীক্ষার প্রশ্ন। তোমরা ইতিমধ্যে সবাই অবগত আছো যে তোমরা যদি বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে 15 থেকে 22 পর্যন্ত যদি একাধারে সব প্রশ্নই উত্তর সহকারে পড়াশোনা করো, তাহলে তোমাদের কোনো ধরনের সাজেশন কেনার প্রয়োজন পড়বে না, ঠিক আছে। আমার দীর্ঘ 13 বছরের অভিজ্ঞতার আলোকে আমি কিন্তু এই সাজেশনটা তৈরি করেছি, ঠিক আছে, যেখানে আমি উল্লেখ করে দিয়েছি কোনটা কোনটা আসবে। সাপোজ তোমাদেরকে আমি যদি দেখাই, ধরো খ বিভাগে 21টা যে প্রশ্ন রয়েছে, 21টার মধ্যে আমি বলেছি 5 6-এর মধ্যে যে কোনো একটা আসবে। সো তোমরা 21 সালের 5 6 কীভাবে পাবা? দেখো 21 সালে প্রবেশ করলে ক খ গ, এখান থেকে খ বিভাগে চলে যাবা, এখান থেকে এই দেখো 5 অথবা 6, আমরা 5 নম্বর পিডিএফটা টাচ করলে 5 নম্বর পিডিএফটা চলে আসবে। আর পরে আমরা যদি 6 নম্বর পিডিএফে টাচ করে দিই, দেখো তাহলে আমাদের সামনে 6 নম্বর প্রশ্নটা চলে আসবে। এই যে দেখো 5 নম্বর যেটা আমি প্রশ্ন দিয়েছিলাম, এই যে দেখো সুন্দরভাবে কখনো কিভাবে মুখ্য সত্য গৌণ সত্যে পরিণত হয়। দেখো সুন্দরভাবে আমি ভূমিকা, একদম ভূমিকা থেকে শুরু করে যে যে স্টেপগুলো লাগে উদাহরণের সহিত দেখো আমি সবগুলো একটু যদি জুম ইন করে দিই এবং ফুল এইচডি কোয়ালিটিতে তোমরা কিন্তু দেখতে পারবা। এবং 21 সালে যেটা 6, এটা আরও 2016 সালে 6 নম্বরে এসেছিল, ঠিক আছে। সব প্রশ্নই লেখা আছে দেখো, একদম ধারাবাহিকভাবে তোমাদেরকে দেয়া হয়েছে। আশা করব তোমরা এইটা দেখে বুঝতে পেরেছো, ঠিক আছে। সো তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশন পারচেস করতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো 01745958567 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মেসেজ করে সাজেশনগুলো নিবে। আর যদি তুমি আমাদের Razu Academy verify Facebook page থেকে দেখে থাকো তো অবশ্যই পেজের ইনবক্সে মেসেজ করবা। আর তোমাদের সাপোর্ট হিসাবে আমরা কিন্তু বিবিএস এর জন্য নতুন একটা গ্রুপ ক্রিয়েট করেছি, বিবিএস ডিগ্রি সাজেশন লিখে ফেসবুকে সার্চ করলে তুমি আমাদের এই গ্রুপটা পেয়ে যাবা, ঠিক আছে। এই মুহূর্তে নতুন আমরা গ্রুপ ক্রিয়েট করেছি, 327 জন মেম্বার রয়েছে, জয়েন করো। এরা আমাদের কাছ থেকে সবাই পেড সাজেশন নিচ্ছে, তোমার যে কোনো সমস্যায় কিন্তু সমাধান পাবা ইনশাআল্লাহ, ঠিক আছে। শুধু হিসাব বিজ্ঞানের ব্যবস্থাপনাই নয়, আমাদের কাছে তুমি সকল বিষয়ে সাজেশন পাবে তোমাদের যে রুটিনটি রয়েছে এই রুটিন অনুযায়ী, ঠিক আছে। তো রুটিন অনুযায়ী যতগুলো পরীক্ষায় আছে তোমাদের এই 23 সালের, সো সবগুলোই আমার কাছে কিন্তু উত্তর সহকারে পাবে, কোনো ধরনের বইপত্র কেনার প্রয়োজন পড়বে না ইনশাআল্লাহ।